হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Khokon আছি আপনাদের সাথে। আমি গত 15 বছরের বেশি সময় ধরে একজন ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করতেছি। এই পর্যন্ত 50টিরও বেশি দেশে প্রায় কয়েক হাজার ইকমার্স ওয়েবসাইট তৈরি করেছি। আমার দেশি কিছু ভাই আমার সাথে যোগাযোগ করেন এবং তার ইকমার্স ওয়েবসাইটটি আমাকে দিয়ে বানিয়ে নিতে চান। এখন এই মুহূর্তে আপনার ইকমার্স ওয়েবসাইট জরুরি কিনা, একটি ইকমার্স ওয়েবসাইট আপনাকে কিভাবে হেল্প করতে পারে, একটি ইকমার্স ওয়েবসাইট ছাড়া কিভাবে আপনি আপনার বিজনেসটাকে রান করতে পারেন, এই প্রশ্নগুলোর উত্তর দিব এই ভিডিওতে। আমার এক ক্লায়েন্ট আমাকে ফোন দিয়েছেন তার ইকমার্স ওয়েবসাইট বানানোর ব্যাপারে। তো তার সাথে কি কি কথা হয়েছে, আমি তাকে কিভাবে গাইড করেছি, আমি বিষয়টিকে রেকর্ড করে রেখেছি যেন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং এই একজনের কথাটাকে আমি আরও শত শত মানুষের সামনে পৌঁছে দিতে পারি, যেন আপনি উপকৃত হন। তো আর দেরি কেন, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি মূলত আপনার উপকার করার জন্য ফোনটা দিছি।
জি ভাইয়া।
হ্যাঁ, আমি আপনার সাথে আপনার সমস্যাগুলো শুনবো এবং আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে গাইড করব।
জি ভাইয়া বলেন।
আর আপনাকে বুঝতে হবে যে আমি এটা আমার লাভের জন্য না, আমি আপনার লাভের জন্য কথা বলতেছি।
জি ভাইয়া।
আপনি কথা বলার পরেই বুঝবেন। হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন ছিল আপনার বিজনেস কি একবারে নতুন কিনা, অ্যাবসোলেট নিউ কিনা, নাকি কিছু সেলস আছে?
জি ভাইয়া। অ্যাবসোলিউটলি নতুন।
অ্যাবসোলেট নতুন যদি হয় তাহলে আপনার ওয়েবসাইট লাগবে না। এখন আপনি বলবেন যে ভাই ওয়েবসাইট বানাতে চাইছি, আপনি নিষেধ করতেছেন, এটা আপনার কাছে হয়তো ভালো লাগবে না।
না, না।
কেন ওয়েবসাইট লাগবে না এটা আমি আপনাকে বলি। আপনার প্ল্যান প্রোগ্রাম কি? আসলে একটা ওয়েবসাইট বানাবেন, এটা কি করবেন, এটা কিভাবে, আপনার কি মানে সেলসটা কোথেকে আসবে?
আমি আমার আমার সেলস, আমি অনলাইন সেলস করতে চাচ্ছি। তো অনলাইন সেলস করার জন্য আমি কিছু ভিডিও দেখলাম। এই কারণে মনে হলো যে একটা ই বিজনেস ই-কমার্স এর ওয়েবসাইট খুলি।
হুম হুম
তাহলে এইজন্য সেলস বাড়ানোর জন্য, যেটা করলে আরকি সেলস বাড়বে এই কারণে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলছেন সেলস বাড়বে, আমি এইটাতে একমত। আপনার ওয়েবসাইট লাগবে আপনার সেলস বাড়ানোর জন্য, কিন্তু আপনার সেলস শুরু করার জন্য না।
হ্যাঁ।
সেলস শুরু করার জন্য ওয়েবসাইট লাগবে না।
জি।
সেলস শুরু করার জন্য আপনার সেলস শুরু করতে হবে। সেলস শুরু করবে কোথায়? আপনি একটা ফেসবুক পেজ খুলবেন, পেজের মধ্যে আপনি আপনার নিজের নামে বা আপনার যদি মনে করেন যে একটা ওয়েবসাইট ধরেন একটা কোম্পানির নাম হইতে পারে, একটা ইকমার্স বিজনেসের নাম হইতে পারে, অথবা আপনার নাম হইতে পারে। সবচেয়ে ভালো হয় যে কোনো একটা প্রতিষ্ঠানের নামে একটা পেজ খুললে ওই পেজের মধ্যে আপনি অল্প পরিসরে বিনিয়োগ করেন।
জি।
ধরেন কিছু কাপড় কিনলেন বা আপনি যেইটা মন চায়, হ্যাঁ আপনি তো বলছেন যে কাপড় বিজনেস করবেন, আপনার যেইটা মন চায় ওই ধরনের কিছু প্রোডাক্ট ওইখানে তুইলা আপনি চেষ্টা করবেন ওইখানে পোস্ট করার জন্য, ওইখানে ভিডিও করার জন্য, ওইখানে প্রয়োজনে বুস্ট করার জন্য।
হুম।
আপনার ওয়েবসাইটটা কখন লাগবে? যখন আপনাকে মানুষ মেসেজ করবে যে এইটার প্রাইস কত, এইটার প্রাইস কত, এইটার আরও ছবি দেখাও, ওইটার আরও ছবি দেখাও। যখন আপনি মেসেজ দিতে দিতে বিরক্ত হয়ে যাবেন, তখন আপনার একটা টুলস দরকার, যেই টুলসে আপনার এই বিরক্তটা কমায় দিবে, যেন মানে প্রাইস কত, তারপর হচ্ছে এটার পিছনের ছবি কেমন, ডানের ছবি কেমন, একটা ভিডিও করে দেন। এই বিষয়গুলো আপনি একটা ওয়েবসাইটের মধ্যে বা একটা ল্যান্ডিং পেজের মধ্যে সুন্দর করে সাজায় রাখবেন। যখন ক্লায়েন্ট চাবে তখন তাকে লিঙ্কটা ধরায় দিবেন, সে ওইখানে যাবে, গিয়ে দেখবে যে না সব ঠিকঠাক আছে, পছন্দ হয়েছে, ওইখানে সে অর্ডার করে দিছে। মানে হচ্ছে আপনার সেলস শুরু হবে আপনার ওয়েতে। আপনি সেটা ফেসবুক পেজ হইতে পারে, ধরেন আপনার টিকটক অ্যাকাউন্ট থাকতে পারে, বা আপনার ইউটিউব চ্যানেল থাকতে পারে। তবে আমি বলবো সেলস শুরু করার জন্য প্রথমে ফেসবুক, তারপর ইউটিউব, তারপর টিকটক, এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করবেন। ব্যবহার করার পরে যখন দেখবেন যে আপনি প্রচুর মেসেজ পাচ্ছেন, মেসেজের রিপ্লাই দিতে দিতে একটা কাস্টমারকে প্রচুর পরিমাণ মেসেজ রিপ্লাই দিতে দিতে টায়ার্ড হয়ে গেছেন, তখন আপনার বিজনেসে অটোমেশনের জন্য আপনার ওয়েবসাইট লাগবে। আমাদের একটা ধারণা হচ্ছে ওয়েবসাইট হইলে সেল হয়, ওয়েবসাইট হইলে ওয়েবসাইট থেকে একটা সেলও হবে না। সেল হবে না কি? ওয়েবসাইট আপনার কাস্টমারটা কোত্থেকে? আপনি ফেসবুকে আসছেন, ফেসবুকে অনেক কাস্টমার আছে, হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ইউজার ফেসবুকে আসে, যার জন্য আপনার পোস্টটা মানুষ দেখতেছে। কিন্তু আপনার ওয়েবসাইটের কথা কি কেউ জানে? কেউ কি আপনার ওয়েবসাইট ভিজিট করে?
না, না, না।
এখন আপনার ওয়েবসাইটে আগে ভিজিটর লাগবে, মানে মানুষকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে হবে। এখন আপনি যদি ফেসবুকের মধ্যে একটা পোস্ট করেন যে আমার নতুন ওয়েবসাইট, তোমরা আমার ওয়েবসাইটে যাও, মানুষ কেন আসবে?
জি।
মানুষ আসবে না। এই আপনার একটা পণ্য দেখার জন্য, আপনাকে উপকার করার জন্য আপনার ওয়েবসাইটে মানুষ আসবে না। মানুষের উপকার আপনি ফেসবুক থেকে করতে পারেন যে আমি এই শার্টটা নিয়ে আসছি বা এই পাঞ্জাবিটা নিয়ে আসছি, এই পাঞ্জাবিটার এই এই ফিচার্স আছে, আপনারা চাইলে এই পাঞ্জাবিটা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। এই সেলসটা শুরু হয়ে গেল। যখন আপনার এই জায়গায় সেলসের মানে মানুষের কুইরি বাইরে যাবে, তখন আপনার প্রেশার কমানোর জন্য, বিজনেসে অটোমেশনের জন্য আপনি একটা ওয়েবসাইট বানাবেন। এখন ওয়েবসাইট বানাইতে সর্বনিম্ন ওয়েবসাইটও যদি বানান, ধরেন একবারে বিগিনার, আমি তো এক্সপার্ট, বাট অ্যাবসোলেট একজন বিগিনার দিয়ে যদি ওয়েবসাইট বানান, কমপক্ষে ডোমেইন, হোস্টিং এবং আনুষঙ্গিক বিষয় সহ আপনার ধরে নিলাম 10,000 টাকা, একবার সর্বনিম্ন ধরলাম 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা আপনার ডোমেইন হোস্টিং সহ একটা খরচ আসলো। এখন এই ওয়েবসাইটটা বানানোর পরে তো আপনার টেনশন শুরু হইলো। আপনার একটা মাথা মানে আপনার একটা মাথা ব্যথা, আপনার যদি দুইটা মাথা থাকে তাহলে আপনার দুইটা মাথা ব্যথা শুরু হবে। কি,
২ টা ঠিক।
এই ওয়েবসাইটটা যেন হ্যাক না হয় এর জন্য আপনাকে এই ওয়েবসাইটটার সিকিউরিটি এনশিওর করতে হবে, এই ওয়েবসাইটে ভিজিটর আনতে হবে, এই ওয়েবসাইটটাকে ফাংশনাল রাখতে হবে। ডোমেইন হোস্টিং অনেক সময় দেখা যায় ওয়েবসাইট ডাউন হয়ে যায়, হ্যাঁ, এই ওয়েবসাইটটার এসইও করতে হবে। এইগুলার কোনোটাই কিন্তু আপনার সেল না, ঠিক আছে? আপনার ওয়েবসাইট মেনটেন করলেন, থিম প্লাগইন আপডেট করলেন, তারপর হচ্ছে ওয়েবসাইট সিকিউর রাখলেন, চেক করলেন, এগুলার কোনোটাই কিন্তু আপনার সেলস না। এগুলা অতিরিক্ত একটা প্রেশার আপনার মাথায় ঢুকাই দেওয়া হলো, তাই না?
জি ভাইয়া।
তো সুতরাং একবারে অ্যাবসোলেট বিগিনারদের জন্য ওয়েবসাইট না, ওয়েবসাইট হচ্ছে যাদের সেলস আছে অলরেডি। আমি কিন্তু আপনাকে ইনায় বিনায় বলতে পারতাম যে ভাই আপনার একটা ওয়েবসাইট হইলে আপনার সেলস বাড়বে, আপনি ফেসবুক থেকে পোস্ট করুন, পোস্ট করে আপনার ওয়েবসাইটে আনবেন, ওয়েবসাইটে সেল হবে, সেল হইলে আপনি একটু বুস্ট টুস্ট করলেন, এই সে অনেক কিছু আপনার বলতে পারতাম। আপনি আমার কাস্টমার হইলে আমার লাভ। বাট দিন শেষে হয় কি জানেন, মানুষ যে মানুষগুলা ধরেন একেবারে বিগিনার, তারা তো এত ভালো কিছু যদি বুঝতো ডিরেক্ট এসে আমাকে বলতো ভাই আমাকে এই বিষয় আমার একটা এরকম একটা ওয়েবসাইট লাগবে। ওয়েবসাইট বানানোর পরে আমি আমার এরকম একটা ক্লায়েন্ট পাইছি, আমার ওয়েবসাইট বানানোর পরে আমার ক্লায়েন্ট বলতেছে যে ভাই আমার সেলস শুরু হবে কীভাবে। ওইটা হচ্ছে মানে একটা সার্ভিসের ওয়েবসাইট বানাইছিলাম, তখন আমার নিজের কাছে কষ্ট লাগছে, আমিও তো কষ্ট করে একটা ওয়েবসাইট বানাইছি, এখন তো সে তো মনে করছে ওয়েবসাইট বানাইলেই বুঝে সেল শুরু হয়ে যায়। আসলে ওয়েবসাইট বানাইলে সেল শুরু হয়ে যায় না, ওয়েবসাইটটা হচ্ছে একটা টুল, যেই টুলের কারণে আপনার সেলসটা বৃদ্ধি হবে, বাট সেল শুরু হবে না। সেল শুরু আপনাকে সোশ্যাল মিডিয়া থেকে করতে হবে। এরপরও যদি ধরেন আপনার একটা গুড বাজেট থাকে, অনেকে হয় কি যে আমি ই কমার্সে ইনভেস্ট করব, ই কমার্সে ইনভেস্ট করলে একটা ওয়েবসাইট থাকলে সবচেয়ে ভালো, কারণ একটা ট্রাস্টের একটা ব্যাপার থাকে যে আমি একবার নতুন একটা পেজ থেকে কিনবো, তাদের কি ওয়েবসাইট আছে কিনা, তা মানে এটা ট্রাস্টের একটা ব্যাপার থাকে। কিন্তু এটা হচ্ছে যাদের ভালো একটা বাজেট আছে, তারা যেন ওয়েবসাইট দিয়ে শুরু করে। কিন্তু আপনার মতো যারা একবার ইয়ং এন্টারপ্রেনার আছেন, যদি আপনি আমাকে বলেন আমি আপনাকে এমন একটা খরচ দেবো যে ওয়েবসাইটটা বানাইতে গিয়ে আপনার প্রায় 50,000 টাকার মতো চলে যাবে, কারণ আমি আপনাকে ভালো একটা ডোমেইন, ভালো একটা হোস্টিংয়ের সাজেস্ট করবো। তারপর এখানে আমার কিছু বিল আছে, আবার কিছু মেনটেন্যান্সের কিছু ব্যাপার থাকে। দেখেন 50,000 টাকা যদি একটা ওয়েবসাইটে আপনি প্রাথমিক বিনিয়োগ করে পরে সেল না পান, তাহলে তো এই ওয়েবসাইটটা গেল, বেচতে গেল, তাই না?
জি ভাইয়া।
রাদার দেন আপনি এই 50,000 টাকা না, 20,000 টাকার যদি আপনি প্রোডাক্ট কিনেন, এই 50,000 টাকা কিন্তু আপনি ফেরত আসতেছে না। যে ওয়েবসাইট বানাইলেন এই 50,000 টাকা কিন্তু আপনার ফেরত আসতেছে না, এটা কিন্তু আপনার স্থায়ী বিনিয়োগ হয়ে গেছে। যেমন আপনি চেয়ার টেবিল কিনেন, একটা স্কুল দিবেন বা একটা অফিস দিবেন, চেয়ার টেবিল, ওইটা থেকে আপনার কোনো রিটার্ন আসবে না, স্থায়ী বিনিয়োগ হয়ে গেছে।
জি ভাইয়া।
রাদার দেন আপনি যদি 20,000 টাকার ধরেন পাঞ্জাবি কিনেন, প্যান্ট কিনেন, শার্ট কিনেন, 20,000 টাকায় আপনি 22,000 টাকা সেল পাবেন বা 25,000 টাকা সেল পাবেন, কিছু কাপড় হয়তো স্টক হয়ে যাবে, আটকায় যাবে, কিন্তু তারপরও কিন্তু আপনি আপনার যে পুঁজিটা বিনিয়োগ করছেন এটা কিন্তু আপনি রিটার্ন পাচ্ছেন, পাচ্ছেন না?
জি ভাইয়া।
কিন্তু ওয়েবসাইটের বিনিয়োগটা আপনার সম্পূর্ণ আটকায় গেল। সুতরাং এই লেভেলের যদি একটা বিনিয়োগ আপনার করার প্ল্যান থাকে তাহলে আপনি করেন, নয়তো আমি বলবো ভাই আপনি 2,000, 5,000 বা ম্যাক্সিমাম 10,000 টাকা আপনার ব্রেইনের পিছনে বিনিয়োগ করেন, মানে আপনি ই কমার্স শিখার পিছনে সময় দেন।
হুম।
মানে ইকমার্স কীভাবে করতে হয়, কীভাবে ফেসবুকে ভালো একটা পেজ খুলতে হয়, কীভাবে একটা ভালো একটা বুস্টিং করতে হয়, হ্যাঁ, তা মানে ই কমার্সের ধরেন প্রোডাক্ট কীভাবে সোর্সিং করবেন, কীভাবে ফটোগ্রাফি করবেন, তারপর হচ্ছে কাস্টমারের ব্রেইন নিয়ে কীভাবে খেলতে হয়, এই জিনিসগুলো শেখার বিষয় আছে।
হুম।
আপনি প্রয়োজনে অনেকেই আপনার ইকমার্স শিখায়, হ্যাঁ, কোর্সও আছে, আপনি চাইলে আবার ফ্রি ইউটিউবে ভিডিও দেখতে পারেন। যে কোনো একজন মেন্টরের কাছে থেকে যদি আপনি ই কমার্সটা ভালো করে শিখতে পারেন, সেক্ষেত্রে আপনি ধরেন 20,000 টাকা যদি বাজেট থাকে, 5,000 টাকা দিয়ে ইকমার্স শিখলেন, 15,000 টাকা দিয়ে আপনি ইকমার্স করতে পারবেন। কিন্তু বাট এই মুহূর্তে যদি 50,000 টাকা এসে হুট করে ওয়েবসাইটে বিনিয়োগ করে দেন, এই টাকাটা আপনি তুলে নিয়ে আসতে পারবেন না। আপনি বুঝতে পারছেন?
জি ভাইয়া।
কোন
ভাইয়া আরেকটা কথা যে আমার মেইন ফেসবুক প্রোফাইল থেকে আমি কি এটা অনলাইন করবো নাকি একটা পেজ খুলতে?
আপনি নতুন একটা পেজ খুলে নেন। পেজ খুলে নেবেন কি কারণে? আপনার যদি একটা নিজের প্রোফাইলে করেন, কোনো কারণে যদি আপনার অনেক সময় হয় না যে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, তখন কি করবেন? এর জন্য আলাদা একটা পেজ খুলবেন, ওই পেজটার মধ্যে আপনি তো অ্যাডমিন থাকবেনই, আরও একজন অ্যাডমিন দিয়ে রাখবেন আপনার পরিবারের কাউকে।
ও, তাই পেজ।
কোনো কারণে যদি আপনার আইডিটা বন্ধ হয়ে যায়, তাহলে পরিবারের ওই সদস্যের আইডি দিয়ে ঢুইকা আপনি আবার নতুন পেজে আবার মানে নতুন আইডি দিয়ে অ্যাডমিন বানাইতে পারবেন। এছাড়াও মানে নতুন করে পেজ খুলে নিলে এটা একটা ব্র্যান্ডিংয়ের বিষয় থাকে, এটা সবচেয়ে ভালো হয় আর কি একটা পেজ খুলে নিলে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার সাজেস্টের জন্য।
দেখুন, আমি ইনিয়ে বিনিয়ে কিন্তু এই ক্লায়েন্টটিকে আমার সার্ভিসটাকে অফার করতে পারতাম, আমি তাকে বুঝাইতে পারতাম যে একটা ইকমার্স ওয়েবসাইট আপনার জন্য খুবই জরুরি, একটা ইকমার্স ওয়েবসাইট হইলে একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে, আপনি সেলস পাবেন, এই সেই অনেক কিছু বলতে পারতাম। বাট এই মুহূর্তে একজন অ্যাবসোলিউট বিগিনার যিনি, তার কিন্তু এই মুহূর্তে একটা ইকমার্স ওয়েবসাইট জরুরি না। তার এই মুহূর্তে প্রথম যেটা জরুরি সেটা হচ্ছে ই কমার্সের শিক্ষা। তার শিক্ষাটা তার আগে ব্রেইনে দরকার, তারপর হচ্ছে সে কাজ চালায় যাওয়ার জন্য প্রাথমিক স্টেজে সেল শুরু করার জন্য সে কিন্তু ফেসবুক পেজ থেকে বা ইউটিউব থেকে বা টিকটক থেকে সেলটা শুরু করতে পারে। এখন সেল শুরু করার পরের ধাপে তার সেলসটা বৃদ্ধি করার জন্য মূলত তার একটা ওয়েবসাইট দরকার। তো আপনাদের স্টেজ কোনটা? আপনার কি এই মুহূর্তে সেলস রানিং আছে? আপনার যদি এই মুহূর্তে সেলস রানিং থাকে, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন কীভাবে এই সেলসটাকে বৃদ্ধি করতে পারেন। একজন ইকমার্স ওয়েব ডেভেলপার হিসেবে গত 15 বছরের বেশি অভিজ্ঞতা এবং একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আমি আপনার সাথে এই বিষয়ে ফ্রিতে কনসালটেন্ট করতে চাই। দেখেন, একজন গ্রাফিক ডিজাইনার কিন্তু জানে না কোন জায়গায় প্রোডাক্টটা রাখলে বেশি সেলস পাওয়া যাবে, কারণ গ্রাফিক ডিজাইনার কিন্তু মার্কেটার না। আপনি যখন সেলস চিন্তা করবেন তখন কিন্তু আপনার ডিজাইন না, আপনাকে চিন্তা করতে হবে কাস্টমারের সাইকোলজি নিয়ে, কোন জায়গায় প্রোডাক্টটা রাখলে কাস্টমার বেশি আকৃষ্ট হবে, এই বিষয়টা কিন্তু আমি জানি। তো আপনি যদি ইকমার্স বিজনেস শুরু করতে চান এবং আপনার একটা গাইড প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাকে ফোন দিতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনার যে কোনো বিষয়ে প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাইতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।